আমরা অনেক সময় প্রবাসীরা আছি, পরিবারের জন্য এই ইলিশ মাছ অর্ডার করি, টাকা নিয়ে যায় কিন্তু সঠিক প্রোডাক্টটা আমাদের কাছে পাঠায় না, অনেক সময় টাকা নিয়ে ব্লক করে দেয়। তো আজকে আমি যেখান থেকে ইলিশ মাছটা অর্ডার করেছি আমার ফ্যামিলি প্রোগ্রামের জন্য, ইলশেবাড়ি ফেসবুক পেজ থেকে, তাদেরকে দেখাবো আসলেও কি তারা এই বক্সের মধ্যে আমাকে ইলিশ মাছ দিয়েছে কিনা। কারণ বহু আগে একবার ইলিশ মাছ অর্ডার করেছিলাম, দিয়ে দিয়েছিল অক্টোপাস। অনলাইন থেকে ইলিশ মাছ অর্ডার করে দিয়ে দেয় অক্টোপাস। তাহলে বলেন আমরা কিভাবে অনলাইন থেকে নির্ভয়ে প্রোডাক্ট অর্ডার করব। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা আমাদের জন্য করতে চায়, আমাদের দুয়ারে অথেন্টিক প্রোডাক্টটা পৌঁছে দিতে চায়, কিন্তু তাদের সান্নিধ্যে আমরা যেতে পারি না। তাই আজকে আপনাদের সামনে আমি পরিচয় করিয়ে দিচ্ছি, যারা ইলিশ মাছ পছন্দ করেন তারা ইলশেবাড়ি ফেসবুক পেজ থেকে, আমি পেজটা মেনশনও করে দিয়েছি, আপনারা এখান থেকে অর্ডার করেন। আমি কথা দিলাম, আপনারা যে পণ্যটাই চাইবেন, যে রূপালী ইলিশটাই চাঁদপুরে চাইবেন, ওটাই তারা আপনাদেরকে দিবে। যদি না দেয়, আমাদের হটলাইন নাম্বার আছে, যোগাযোগ করবেন, আমাকে জানাবেন। একটা প্রমাণ দিতে পারলে তাদের ব্যবসায় লাল বাতি জ্বালানোর দায়িত্ব আমার। তো চলেন আমরা দেরি না করে আমরা আজকে এই ইলিশ মাছের বক্সটা, অনেক ভারী মনে হচ্ছে, ওয়াহ অনেক ভারী। তো আমি আদৌ কি এটার ভিতরে ইলিশ মাছ নাকি ইট টিট ঢুকাই দিছে। তো আজকে আমরা আপনাদেরকে সামনে রেখেই এই যে ইলশেবাড়ি ফেসবুক পেজ থেকে যে আমি অর্ডার করেছি ইলিশ মাছ, আদৌ তারা অথেন্টিক মাছ দিয়েছে কিনা আমরা আজকে আপনাদেরকে সাথে নিয়ে এই বক্সটা আনবক্সিং করব এবং দেখাবো এটার মধ্যে আসলেও ইলিশ মাছ আছে কিনা। তাহলে আমার সঙ্গেই থাকেন, আমি এটাকে আনবক্সিং করছি। অনেক সুন্দর করে কিন্তু র্যাপিং করে দিয়েছে এবং ওরা আমাকে এনশিওর করেছে যে ভাই আপনি চব্বিশ ঘন্টা না আরো বেশি সময়ও যদি এই প্যাকেটটার মধ্যে আমাদের ইলিশ মাছ থাকে কোনো সমস্যা নাই। হ্যাঁ ওকে ডান, ট্রাই। এই তো ভিতরে আদৌ ইলিশ মাছ আছে কিনা আল্লাহ ভালো জানে। এই যে দেখেন ইলিশ মাছ, রূপালী ইলিশ, সাইজে একটু ছোট। তো এই এই সিজনে আসলে আমরা যখন এই ইলিশ মাছটা যখন অর্ডার করেছি তখন এই সিজনে আসলে বড় মাছটা পাওয়া যায় না। তো আপনাদেরকে যদি কেউ বলে যে এক দেড় কেজি দুই কেজি ওজনের ইলিশ মাছ দিবে, তাহলে মনে করবেন সে কোলেস্টোরের ভিতরে এটাকে বছরের পর বছরে ঢুকিয়ে রেখেছে এবং সেই ঢুকানো মাছ থেকে আপনাদেরকে দিয়েছে। আর তাজা ইলিশ খেতে হলে এখন এই সাইজেরই খেতে হবে। তো দেখি আমি মোট নয়টা মাছ অর্ডার করেছিলাম, আমাকে নয়টা মাছ দিয়েছি কিনা আমি আগে একটু দেখি। যাই হোক, এই যে দেখেন এই ইলিশ মাছগুলো ইলশেবাড়ি ফেসবুক পেজে যেটা আমি অর্ডার করেছিলাম, আলহামদুলিল্লাহ যে রূপালী ইলিশ যে এত চকচক করে এবং চাঁদপুরের এই যে অরিজিনাল ইলিশ যে খেতে কত মজা, এটা আসলে যারা অথেন্টিক ইলিশ মাছটা পায় হাতের নাগালে তখন তারা বুঝতে পারে। তা আমরা তো সেটা পাই না রে ভাই। তো অনেক সময় দেখা যায় যে বাংলাদেশের অনেক দূর দূরান্ত থেকে মানুষ অর্ডার করে চাঁদপুরের ইলিশটা খাবে, কিন্তু সেটা সম্ভব হয় না কিছু দুষ্কৃতিকারীর জন্য। তো আমি একবার ধরা খাওয়ার পরে তারপর অথেন্টিক জায়গা ছাড়া আর কখনোই অর্ডার করি নাই। তো যাক, আলহামদুলিল্লাহ যে আমরা একটা বিশ্বস্ত জায়গা খুঁজে পেয়েছি। তারা কোনো সময়ই কোনো গ্রাহককে ডেলিভারি করতে পারবে না তো করবে না, মাছ নাই তো দিবে না, ভালো মাছ নাই তো দিবে না, কিন্তু সঠিক জিনিসটা এবং সুন্দর ভালো সুস্বাদু জিনিসটাই সবার কাছে ডেলিভারি করে। কারণ এর আগেও আমি একবার আমার আরো একটা ফ্যামিলি প্রোগ্রামে অনেক মাছ অর্ডার করেছিলাম, আলহামদুলিল্লাহ তারা খেয়ে অনেক মজা পেয়েছে। ঠিক এবারও এই গরুর গোস্ত, খাসির গোস্ত, মুরগার গোস্ত যত কিছুই থাকুক, মাগার এই ইলিশ মাছ না হইলে ভাই জামাই আদর হয় না। তো যাই হোক, আজকে আমার বাসায় আমার ছোট বোন জামাই আসবে, আমাদের জামাই আসবে, তাই ওই জামাইয়ের জন্য আমরা অর্ডার করে নিয়েছি ইলশেবাড়ি ফেসবুক পেজ থেকে এই ইলিশ মাছগুলো। দেখেন এখনো রূপালী ইলিশ যে রূপার মতো যে সেজে থাকে, এই যে চকচক করে চাঁদপুরের রূপালী ইলিশটার চোখটাও দেখেন, এগুলো দেখলেই বোঝা যায়। আমি অবশ্য ধোকা খাওয়ার পর ইলিশ কিভাবে অরিজিনাল চাঁদপুর ইলিশটা কিভাবে পাওয়া যায় সেটা কিন্তু আমি রিসার্চ করে নিয়েছি। তো আমার কাছে হাতে আসার পর আমি দেখছি যে না, চোখ, বডির স্ট্রাকচার, তারপর কালার হান্ড্রেড পার্সেন্ট এটা অথেন্টিক রূপালী ইলিশ, তাও চাঁদপুরের। তো আপনারা যদি আমার মতো অর্ডার করে সঠিক জিনিসটা সঠিক সময় হাতে পেতে চান তাহলে অবশ্যই অর্ডার করেন ইলশেবাড়ি ফেসবুক পেজ থেকে এই রূপালী ইলিশ। অবশ্যই সঠিক সময় সঠিক জায়গায় পৌঁছে দিবে। যদি না দেয় টিপু চৌধুরী আছে। স্ক্রিনে আমি তাদের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করবেন। অনেক কল আসে তো অনেক সময় রিসিভ করতে পারে না, তাই আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাড করে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন। তো ইনশাল্লাহ আপনাদের মেসেজের রিপ্লাই করবে এবং সঠিক সময় সঠিক পণ্যটা আপনাদের কাছে পৌঁছে দিবে। আর আমি তো তাদের পে ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, মেনশন করে দিয়েছি, সেখান থেকে আপনারা নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। তবে মনে রাখবেন, মনে রাখবেন যে ভুলেও ইলশেবাড়ি ফেসবুক পেজ ছাড়া বা আমি যে নাম্বারটা স্ক্রিনে দিয়েছি এই নাম্বার ব্যতীত তাদের কোনো অল্টারনেটিভ নাম্বার নেই, পেজ নেই। তাদের নাম দিয়ে অন্য নাম্বার দিয়ে কিন্তু প্রতারণা করছে সোশ্যাল মিডিয়াতে, অনেক আছে, অনেক। তা আমি আপনাদেরকে আবারও জানাই, আর আমাদের এসকে মিডিয়ার নাম্বারটাও আমি নিচে দিয়ে দিচ্ছি। এটা শুধুমাত্র যদি কেউ প্রতারিত হন তারা এখানে যোগাযোগ করবেন। এই নাম্বারটায় যারা প্রতারিত হবেন তারা যোগাযোগ করবেন। ইলিশ মাছ অর্ডার অর্ডার করার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন না। তো আপনারা যোগাযোগ করবেন ইলশেবাড়ি ফেসবুক পেজের যে নাম্বারটা দিয়েছি স্ক্রিনে আছে ওইটাতে, মনে থাকবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর নিরাপদে থাকেন এবং সুস্বাদু ইলিশ খেতে চাইলে ইলশেবাড়ি ফেসবুক পেজ থেকে অর্ডার করেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।